আসসালামু আলাইকুম। আজ অনুষ্ঠিত হলো 2025 সালের ভূগোল এর দ্বিতীয় পত্র পরীক্ষা যশোর বোর্ডের এমসিকিউ। ইনশাআল্লাহ নির্ভুল উত্তর তোমরা দেখতে পারো। তারপরে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে তোমরা কমেন্টে জানাবা প্লিজ। আসো 1 নম্বরের ঘ নম্বর উত্তর অস্ট্রেলিয়া, এটা খ নম্বর সেটের প্রশ্নের উত্তর অস্ট্রেলিয়া। 1-এর ঘ অস্ট্রেলিয়া, 2-এর ক এশিয়া, 2-এর ক এশিয়া, 3 নম্বরের গ 322, 322, 4-এর ঘ নম্বর হবে তিনটি উত্তর, তিনটি উত্তর হবে। 5 নম্বরের গ উত্তর ব্যবসায়িক সুবিধা, ব্যবসায়িক সুবিধা। 6-এর খ পশ্চিম, 6-এর খ পশ্চিম। 7 নম্বরের গ উত্তর হবে 2 ও 3, 2 ও 3 উচ্চ জন্মহার আর মৃত্যুহার হ্রাস। 8-এর গ উত্তর চীনামাটি, চীনামাটি। 9-এর ঘ উত্তর ঢাকার শেরে বাংলা নগরে, ঢাকার শেরে বাংলা নগরে। 10-এর ঘ বিরল হবে উত্তর। 11 নম্বরের খ নম্বর উত্তর 1 ও 3 বনভূমি পরিবহন ও যোগাযোগ। 12 নম্বরের গ যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র। 13 নম্বরের ঘ অ্যানথ্রাসাইট, অ্যানথ্রাসাইট। 14 নম্বরটা আমি স্কিপ করে গেলাম, যদি তোমরা উত্তর জেনে থাকো তাহলে আমার কমেন্টে জানিয়ে দিও প্লিজ। 15 নম্বরের ক উত্তর চুনাপাথর। 16 নম্বরের খ 1.37, তবে সঠিক উত্তর 1.22, 1.22 হবে, কিন্তু আছে 1.37, এটা গ্রহণযোগ্য করবে। বিশ্বের শীর্ষস্থানীয় আখ উৎপাদনকারী দেশ কোনটি? Brazil, Brazil. চীনামাটির সন্ধান পাওয়া গিয়েছে। 18 নম্বরের ক উত্তর 1 ও 2 বিজয়পুরে ও পত্নীতলায়ের, নওগাঁর পত্নীতলায়ে। 19-এর গ নম্বর উত্তর চীন, চীন। 20-এর ক উত্তর 1 ও 2 চীন এবং ইন্দোনেশিয়া। 21-এর খ উত্তর চুন পটাশ মিশ্রিত দোআঁশ। 22-এর খ জন্মহার। 23-এর খ উত্তর 100 থেকে 250। 24-এর ক উত্তর 1 ও 2 উষ্ণ ও আর্দ্র জলবায়ু চীনে সর্বাধিক উৎপাদন হয়। 25-এর খ উত্তর রাজনৈতিক ভূগোল। এই গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ আজকে অনুষ্ঠিত প্রশ্ন। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, যেহেতু দ্রুত সমাধান দেওয়া হচ্ছে, তাহলে তোমরা কমেন্টে জানিয়ে দিবা নম্বর সহ, এবং আমার পাশে পৃষ্ঠা নম্বর দেওয়া আছে, তোমরা মিলায়ে নিতে পারো প্রিয় শিক্ষার্থীবৃন্দ।